আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালোই আছি। যেহেতু একটা ভালো কাজে যাচ্ছি, তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে এখন আল্লাহর নাম নিয়ে ইহরাম বেঁধে আমরা হচ্ছে মিকাত মসজিদে যাব। ওইখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর নাম নিয়ে মক্কার উদ্দেশ্যে হচ্ছে রওনা দিব। আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সহি সালামতে গিয়ে পৌঁছাতে পারি এবং আমরা যেন সুন্দর মতো উমরাটা করতে পারি। তো আমরা হচ্ছে মানে মিকাত মসজিদের এরিয়াতে আপনি যেখানেই থাকেন না কেন গোসল করলেই হবে, একদম যে মিকাত মসজিদে যে করতে হবে এমনটা না, ওই এরিয়াতে আপনি যেখানেই করেন। তো আমাদের হোটেলটা যেহেতু ওই এরিয়াতে, তো আমরা হচ্ছে ওই হোটেলেই হচ্ছে গোসল করে ফেলছি। যেহেতু রাস্তার এই পাশে হচ্ছে মিকাত মসজিদ আর এই পাশে আমাদের হোটেলটা ছিল, পাঁচ ছয় মিনিটের রাস্তা। তো এই তো, কিন্তু আপনি যেখানেই গোসল করেন না কেন কিন্তু আপনি অবশ্যই মিকাত মসজিদে এসেই দুই রাকাত নামাজ পড়তে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর এখানে এসে গোসল করে যদি নামাজ পড়তে পারেন তাহলে তো আরও ভালো। তো আজকে আসলাম, তেমন কোনো ভিড় ছিল না, আর কালকে এখানে দাঁড়ানোর মতো জায়গাও ছিল না, আর নামাজ পড়ার মতো জায়গাই ছিল না। আর আজকে এখানে একদমই হচ্ছে ভিড় কম, আর নয়টার পরেই হচ্ছে বাসগুলো আসে, যার কারণে ভিড় পড়ে। তো এখনও যেহেতু হচ্ছে নয়টা বাজে নাই। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই মসজিদ থেকেই হচ্ছে ইহরাম বেঁধে সবসময় উমরা করতে যেতেন। আরেকটা মসজিদ আছে, ওইটা হচ্ছে আয়েশা মসজিদ। ওইখানে হচ্ছে শর্টকাটের জন্য অনেকেই হচ্ছে যারা দেশ থেকে আসে বা অনেক হাজিরা হচ্ছে ওইখান থেকে হচ্ছে ইহরাম বেঁধে তারপরে হচ্ছে মক্কার উদ্দেশ্যে যায়। তো আমরা এখানে আসছি, আগেরবার আমরা আয়েশা মসজিদে গিয়েছিলাম, আর আমি যখন প্রথমবার করেছিলাম তখনও এখানে আসছিলাম মিকাত মসজিদে। এখন আবার আল্লাহর অশেষ রহমতে আবার আসার তৌফিক হলো। এবার সহ আমার হচ্ছে তিনবার উমরা করার সৌভাগ্য আল্লাহ আমাকে দিয়েছে। আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া। আর আমার মেয়ের হচ্ছে দুইবার। হুম আসলে এর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ আমার মেয়েকে এই মানে এই বয়সে এত কিছু দেখানোর আল্লাহ তৌফিক দান করছে। তো ওই পাশে হচ্ছে ছেলেদের মসজিদ আর এই পাশে হচ্ছে আমাদের মেয়েদের। তো এই তো আজকে একদমই ভিড় নেই, একদম পুরোটা মসজিদের ভিতরেই ফাঁকা ছিল। কিন্তু কালকে বললামই এখানে অনেক বেশি ভিড় ছিল। তারপরে হচ্ছে আবার নয়টার পরে হচ্ছে বাসগুলো আসে আর কি। তো বাস কিন্তু সাধারণত মানে সৌদি আরবে যে বাসগুলো জায়গায় জায়গা থেকে ছাড়ে উমরার জন্য, ওইগুলো বেশিরভাগই বৃহস্পতিবার আর শুক্রবারই হচ্ছে আসে। অন্যান্য দিন যেহেতু হচ্ছে সবারই কাজকর্ম থাকে, এরকম অন্যান্য দিন আসে না। তো আমরা হচ্ছে আজকে শুক্রবার রাত আর কি এখন এখন হচ্ছে যাচ্ছি। তো এই তো আলহামদুলিল্লাহ আমি হচ্ছে এখানে এশার নামাজ পড়লাম, দুই রাকাত নামাজ পড়লাম, আর অনেক নামাজ পড়ে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। আর এখন আল্লাহর নাম নিয়ে আল্লাহর উদ্দেশ্যে আমরা হচ্ছে উমরার উদ্দেশ্যে রওনা দিব। আর আমরা হচ্ছে মা মেয়ে হচ্ছে সেম সেম বোরকা পরেছি। আর এবার আমার অনেক শখ ছিল যে আমি সাদা বোরকা পরে হচ্ছে উমরা করবো আর কি। তো আমি দেশ থেকেই হচ্ছে হচ্ছে এগুলা বানিয়ে হচ্ছে নিয়ে আসছিলাম আর কি, ম্যাচিং ম্যাচিং।
বানাচ্ছি বলতে একটা পেজ থেকে আর কি নেওয়া। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি। খুব একটা মানে অনেক বেশি অন্যরকম একটা ফিলিংস হচ্ছিল, খুবই ভালো লাগতেছিল যে কখন যাব কখন যাব। কালকে যেহেতু সারাদিন এখানেই ছিলাম একরকম লাগছে, এখন যেহেতু আরেকটা জায়গার উদ্দেশ্যে যাচ্ছি আর ভালো কাজের উদ্দেশ্যে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে যাচ্ছি। তো এখানে হচ্ছে নিয়ম হচ্ছে নামাজ পড়ে তারপরে হচ্ছে আপনারা যখন উমরার উদ্দেশ্যে রওনা দেবেন তখন হচ্ছে পুরো রাস্তা মানে লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইকা এই দোয়াটা পড়তে পড়তে হচ্ছে যাবেন। তো আমরাও হচ্ছে এই দোয়াটা পড়তে পড়তেই যাচ্ছিলাম আর কি।
لبيك لا شريك والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك والملك لا شريك لك. لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك.
তো আমরা হচ্ছে এখন মক্কাতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আর এই টানেলগুলো দিয়ে হচ্ছে কিন্তু মক্কাতে ঢুকতে হয়। আপনি সৌদি আরবের <clears throat> মানে মুসলিমরা ছাড়া সৌদি আরবের সব প্রান্তে হচ্ছে অমুসলিমরাও যেতে পারে, শুধু মক্কা মদিনা ছাড়া। এখানে হচ্ছে কোনো অমুসলিমরা হচ্ছে ঢুকতে পারে না। এই টানেল দিয়ে শুধুমাত্র হচ্ছে মুসলিমরাই ঢুকতে পারে আলহামদুলিল্লাহ। আমার তো এই জিনিসটা যখন আমরা আসতেছিলাম প্রতিটা মানে উপরে যে ইয়েগুলো থাকে সাইনবোর্ডগুলো, ওখানে মানে লেখা নো এন্ট্রি, মানে আনমুসলিম বা অন্যান্য ইয়ে লেখা। তো এই জিনিসগুলো দেখে মানে একটা কেমন জানি শরীর শিহরিত লাগতেছিল যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে হচ্ছে মুসলমান হিসাবে মানে বানিয়েছে, এমনকি শেষ নবীর উম্মত হিসাবে দিয়েছে। তো এগুলো আসলে হচ্ছে অনেক অনেক মানে প্রাপ্তি আর কি। আসলে জীবনে বলে না শুকরিয়া আদায় করার জন্য এই জিনিসগুলোই অনেক। আমরা বলি না মানে কি দিয়ে শুকরিয়া আদায় করব। তো এই যে আল্লাহ আমাকে মুসলমান হিসাবে বানিয়েছে, এমনকি শেষ নবীর উম্মত বানিয়েছে, এটাই আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া। এর শুকরিয়া আদায় করেই শেষ করতে পারবো না আলহামদুলিল্লাহ। এমন পবিত্র জায়গায় আল্লাহ মানে সবাইকে বারবার আসার তৌফিক দান করুক। আর এগুলো হচ্ছে সব মিনা, হজের সময় যে মিনারে যেই মানে হজ ক্যাম্প আর কি এগুলাকে বলে আর কি, এগুলো সব মিনা আর কি। এখানেই হচ্ছে হজ যাত্রীরা এসে হচ্ছে থাকে। আর এখানে হচ্ছে লাখ লাখ হচ্ছে মিনা আছে। তো আমি হচ্ছে অন্যান্যবার আসছি আর এখান দিয়ে আসি নাই, এই ফার্স্ট টাইম আমি হচ্ছে মিনাগুলো দেখতেছিলাম, আর এই জন্য হচ্ছে আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এগুলো সব কিন্তু হজ ক্যাম্প, এগুলো এখন বন্ধ যেহেতু এখন হজের সময় না। তো আল্লাহ হচ্ছে আমি চাই যে সবাইকেই হচ্ছে উমরাহ এবং হজ যেটাই হোক করার হচ্ছে তৌফিক দান করুক। এই স্বাদ আল্লাহ সবাইকে গ্রহণ মানে দিক, তৌফিক দান করুক গ্রহণ করার।
আসলে এই স্বাদটা যে পায় শুধু সেই বোঝে যে মানে হচ্ছে আল্লাহর ঘর দেখা, আল্লাহর হচ্ছে মানে আমাদের নবীর দেশে আসা, তারপরে উমরা করা, আল্লাহর ঘর নিজের চোখে দেখা, এগুলো শুধুমাত্র হচ্ছে মানে আপনি যখন এই স্বাদগুলো গ্রহণ করবেন তখনই এর মর্মটা আসলে বুঝতে পারবেন যে আসলে এর মধ্যে কি তৃপ্তি, কি ভালোবাসা আসলে। তো এই তো মক্কাতে ঢোকার সাথে সাথে তো হচ্ছে যে ক্লথটা থাকে মক্কা ক্লথ, ওটা তো দেখা যায় পুরা মক্কা সিটিতেই। তো আমরা হচ্ছে অবশেষে হোটেলে চলে আসছি। আর এই হোটেলে আমরা হচ্ছে সব সময় আসলেই হচ্ছে এখানেই থাকা হয়, যেহেতু এর আগে একবার আসছি তখনও এই হোটেলেই ছিলাম। আবার লরিফার বাবা এর আগে একবার আসছে, ও এই হোটেলেই ছিল। তো আমরা হচ্ছে রুম নিয়ে মানে রুম নিয়ে হচ্ছে তারপর আমরা রুমে এন্ট্রি করি নাই, আমরা এখান থেকেই হচ্ছে আগে হচ্ছে উমরা করার উদ্দেশ্যেই যা মানে চলে যাব, যেহেতু ইহরাম বেঁধে ওইখান থেকে এসেই উমরা করতে হয় এই ড্রেসেই। আমরা চাইতেছিলাম আমরা একবারে হচ্ছে উমরাটা করে এসে একদম হচ্ছে সুন্দর মতো হচ্ছে রুমে গিয়ে রুমে যাবো আর কি। তো আমরা রুমে জাস্ট হচ্ছে নিয়ে নিলাম, পরে হচ্ছে যাব। তো আমরা ফার্স্টে হচ্ছে এই তো বাসের জন্য হচ্ছে এখানে মানে যাইতেছিলাম, এখান থেকে তো বাস পাওয়া যায় ইয়েতে যাওয়ার জন্য, haram শরীফে যাওয়ার জন্য। তো এই তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমরা হচ্ছে এখানে এসে হচ্ছে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ। এখানে আসার পর যে কি একটা অনুভূতি আসলে বললাম তো বলে বোঝানোর মতো না। তো আমি হচ্ছে বেশি একটা ভিডিও করি নাই, যেহেতু আমি একটা মানে আমি আল্লাহর কাছে আসছি, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আসছি। তো এখানে অনেক বেশি ভিডিও করে হচ্ছে মানে করি নাই আর কি। আমি যতটুকু পারছি হচ্ছে মানে আল্লাহর কাজে হচ্ছে সময় ব্যয় করেছি। তো ঢোকার সময় হচ্ছে অল্প একটু ভিডিও করেছিলাম, আর ভিতরে অল্প একটু ভিডিও করেছিলাম, তেমন বেশি একটা করি নাই। বললামই তো আসলে ভিডিও করতে গেলে হচ্ছে অন্যান্য জিনিসের মনোযোগ হচ্ছে অনেক বেশি হচ্ছে ইয়ে হয়ে যায়, দেখা যায় মনোযোগ দেওয়া যায় না আল্লাহর কাজে, ভিডিওর দিকেই হচ্ছে নেশা থাকে। এই জন্য আমি হচ্ছে একবার ভিডিও করে ফোনটা ভিতরে নিয়ে আর হচ্ছে ওইভাবে ভিডিও করি নাই। তো আলহামদুলিল্লাহ মানে অনেক অনেক ভিড় ছিল, আর এই সিজনে অনেক বেশি ভিড় থাকে যেহেতু শীতের সিজন। আর এই দেশে হচ্ছে যে মাদ্রাসাগুলো থাকে ওইগুলো এই সিজনে হচ্ছে বন্ধ থাকে, তো এই সিজনেই মানুষ হচ্ছে বেশি আসে। তো আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আমি দোয়া করি আল্লাহ সবাইকে, সকল মুসলমানকে হচ্ছে এই জায়গায় আসার তৌফিক দান করুক, এমনকি সবাইকে একবার হলেও এই জায়গায় আসার তৌফিক দান করুক। তো এই তো আমরা হচ্ছে এখন হচ্ছে নামতেছি। এখন আসলে অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে, আগের মতো প্রথমবার আসছি একরকম লাগছে, দ্বিতীয়বার, কারণ এখানে শুধু কাজ করাইতেছে, নতুন নতুন ইয়ে করতেছে, এখানে কাজ চলতেছে, যার কারণে ভিতর থেকে হচ্ছে মানে হারাম শরীফটা দেখা যাচ্ছিল না। এখানে কিসের জানি কাজ চলতেছিল, অনেক কাজ সারাক্ষণই হচ্ছে এখানে হচ্ছে অনেক কাজ চলে, যতবারই আসি এক একবারে মানে চেঞ্জ লাগে আর কি।
তো আমরা হচ্ছে অবশেষে তো চলে আসলাম, এখন হচ্ছে উমরা করতে চলে যাব, ডাইরেক্ট হচ্ছে আমরা তোয়াফ করতে চলে যাব। তো আমি হচ্ছে এই ঢোকার সময় হচ্ছে অল্প একটু হচ্ছে ভিডিও করেছি, তেমন একটা শেয়ার করতে পারিনি। আলহামদুলিল্লাহ মানে কাবাঘর হচ্ছে প্রথম মানে দেখার সাথে সাথে অবশ্যই আপনারাও আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার। এমনকি আমি দোয়া করি সবাইকে আল্লাহ হচ্ছে এই তৃপ্তি বা এই স্বাদ গ্রহণ করার তৌফিক দান করুক। তো আমার হচ্ছে আমাদের হচ্ছে তোয়াফ হচ্ছে শেষ। আমি ওই তোয়াফের মাঝখানে আর কোনো ভিডিওই হচ্ছে করিনি, কারণ আমার বললামই তো আমাদের উদ্দেশ্য যেহেতু হচ্ছে এখানে আল্লাহর কাজ করব, তো এই জন্য আমি হচ্ছে তেমন একটা এটা জাস্ট সব কিছু হচ্ছে স্মৃতি হিসাবে একটু একটু রেখে দেওয়ার জন্যই হচ্ছে। আপনারা এখানে আসলে চেষ্টা করবেন অবশ্যই যে কাজের উদ্দেশ্যে আসবেন ওই কাজটা যেন সফল হয়, ওই কাজটা করবেন। আমি আপনারা অবশ্যই দোয়া করবেন আমার হচ্ছে উমরাটা যেন আল্লাহ কবুল করে। আমি যে নিয়তে যে ভালো নিয়তে উমরাটা করেছি আল্লাহ যেন সেই নিয়তটা পূরণ করে, এমনকি আমার মনের আশাগুলো পূর্ণ করে। আমিও হচ্ছে দোয়া করি আল্লাহ মানে সকল মুসলমানকে এখানে আসার তৌফিক দান করুক, যে যার জায়গা থেকে আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো এই তো আমাদের হচ্ছে বললাম তো তোয়াফ হচ্ছে শেষ। এখন হচ্ছে এই তো এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে ইয়ের জন্য। আমি হচ্ছে একদম মানে হারামের যে দরজাটা থাকে ওইটা সামনাসামনি হচ্ছে নামাজ পড়েছিলাম। যেহেতু তোয়াফ করার পরে কিন্তু দুই রাকাত নামাজ পড়তে হয়, আর তোয়াফ করতে তো সাতবার ঘুরে তারপরে হচ্ছে এই দরজাটার পাশে সামনে আসলে হাত উঠিয়ে আল্লাহ আকবার বলতে হয়। আর এখানে কিছু দোয়া দুরুজ আছে, আর আপনার যত দোয়া দুরুজ আছে মনের যত মানে ভাষণ আছে সব আল্লাহর কাছে বলবেন, কবুল করার মালিক আল্লাহ, আল্লাহ অবশ্যই কবুল করবে। তো এই তো তোয়াফ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি সাফা মারোয়াতে। ওইখানেও আমি জাস্ট অল্প একটু ভিডিও করেছি, মানে ঢোকার সময় যতটুকু আর কি অতটুকুই, এর বেশি তেমন কিছুই করিনি। আমি এবার তেমন একটা ভিডিওই করিনি, যতটুকু করেছি এগুলো হচ্ছে শুধুমাত্র স্মৃতি হিসেবে থাকার জন্য, আর কিছুই না। আর এই ভিডিওটা মানে ইউটিউবও ছাড়ার উদ্দেশ্য হচ্ছে জাস্ট স্মৃতি হিসেবে থাকবে। আর আমার উসুলায় যদি কেউ কাবাঘরটা দেখে থাকে তাহলে এটাও অনেক বড় কিছু, তাই না? অনেকেই হচ্ছে সবার তো আল্লাহ এখানে আসার তৌফিক দান দেয় না, আমি দোয়া করি আল্লাহ সবার তৌফিক দান করুক। তারপরও অনেকেই হচ্ছে যদি আমার এই মানে ভিডিওর মাধ্যমে যদি দেখে, তো এটাও একটা, এটা অবশ্য একটা ভালো জিনিস, তাই না? তো এই আর কি। তো এখানেও অনেক মানুষ ছিল, আমার মেয়ে যেহেতু আছে ওরে নিয়ে একটু হচ্ছে কষ্ট হয়ে যায় আসলে। আমার তো তেমন একটা কষ্ট হয় না, আমার চাইতে ওর মানে লরিফার বাবার অনেক কষ্ট হয়ে যায় আসলে। ওরে হচ্ছে একদম কাঁধে নিয়ে সবসময় ও হচ্ছে আর কি ইয়ে করতে হয়, তো দৌড়াইতে হয়, তারপর সব করতে হয়। তো আমার মেয়েও মাশাআল্লাহ ও হচ্ছে অনেকখানি হচ্ছে হাঁটছে যতটুকু পারছে আর কি।
যাই হোক, আমাদের হচ্ছে সাফা মারোয়াও হচ্ছে ইয়ে করা শেষ। সাফা মারোয়াতেও যেহেতু সাতবার দৌড়াতে হয়, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এর মধ্যে অনেক হচ্ছে দোয়া দুরুজ আছে, যে যার মতো হচ্ছে দোয়া দুরুজ পড়বে, আল্লাহর কাছে যার যার মনের ইচ্ছাগুলো প্রকাশ করবে, কবুল করার মালিক আল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে সাফা মারওয়া আমাদের হচ্ছে ইয়ে শেষ করে আমরা এখানে হচ্ছে নামাজ পড়ে তারপরে আল্লাহর কাছে মনের ইচ্ছাগুলো বললাম। তো এই তো অবশেষে হচ্ছে আমাদের উমরা শেষ আলহামদুলিল্লাহ। তৃতীয়বারের মতো আল্লাহ উমরা করার তৌফিক দান করেছে আর করতে পেরেছি, এর জন্য আল্লাহর দরবারে লক্ষ কোটি গুণ শুকরিয়া। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের উমরাটা যেন কবুল করে আল্লাহ। এই তো এখানে হচ্ছে লাইভ টিভিতে দেখাচ্ছিল ওই যে মানে ভিতরের দৃশ্যটা haram haram শরীফের। তো এখন হচ্ছে আমরা একদম সকাল হয়ে গেছে, ভোর ভোর আর কি, সকাল বলতে তিনটার মতো মনে হয় বাজে, তিনটা সাড়ে তিনটার মধ্যে আমরা একদমই হচ্ছে না খাওয়া, ওই তায়েফ থেকে সন্ধ্যায় কি জানি খেয়ে আসছিলাম, আর কিছুই খাওয়া হয়নি। তো এখন খাবো দাবো, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।